এই যে বড়িটা দেখতেছেন, এই বড়িটা যদি আপনারা বাচ্চা থাকতে কিনতেন, দেখা যায় দুই বছর তিন বছর এক বছরের প্রজেক্ট, তাহলে এই বাচ্চা কেনার সময় আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা লাগবে। আর এখন যদি আপনি বড় বড়ি কিনে আনেন তাও ষাট থেকে সত্তর হাজার টাকা, আপনি তিন মাসে পারতেছেন, সেম দাম আপনি পাইতেছেন, সেম লাভ আপনার হইতেছে। তাহলে তিন তিন বছর দুই বছর পালার কোনো মানে হয় না আমি মনে করি। যাই হোক, তো খড় দিয়ে কিভাবে পালবেন এবং আপনারা দেখা যায় যে ঘাসের কোনো ব্যবস্থা থাকতে হবে না, কম পুঁজি দিয়ে কিভাবে করবেন, তো আজকের এটুকুর একটা ধারণা দেবো আপনাদের। তো যদি মনে করেন না ভিডিওটা গুরুত্বপূর্ণ, তাহলে আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তিন মাসে যদি এরকমের করা যায় তাহলে এক বছর পালন করার আমি মনে করি কোনো মানেই হয় না। দেখেন তিন মাসের প্রজেক্টে যদি এইরকমের গরু পাওয়া যায়, যা দেখা যায় যে দুই বছর তিন বছর এক বছর লালন পালন করার পরে যে কোয়ালিটির গরু আপনারা পাবেন, তা যদি দেখা যায় যে তিন মাসে পান, তাহলে এক বছর পালার কোনো মানে হয় না। যাই হোক, আজকের এ টু জেড একটা ধারণা দেবো যে তিন মাসের প্রজেক্ট, দুই মাসের প্রজেক্ট বা চার মাসের প্রজেক্টে এক বছর দুই বছর লালন পালন করার পর মানুষ যে সকল টাকা ইনকাম করে তা আপনারা কিভাবে করবেন। দেখেন কোয়ালিটি দেখেন, একটু অন্ধকার দেখা যাইতেছে, হয়তো বাতি নেই, এই জন্য কিন্তু আজকের আপনাদের একটু একটা ধারণা দেবো। কোয়ালিটি দেখেন কত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি যদি তিন মাস আনা যায় বা দুই মাস আনা যায় তাহলে এক বছরের পালন করার কোনো মানে হয় না। যাই হোক, যাদের কাছে পুঁজি কম আছে, পুঁজি কম আছে দেখা দুই লাখ চার লাখ পাঁচ লাখ টাকা এক লাখ টাকাও আছে, তারা খামার করতে চান। তো একটা গরু ভালো করে উদাহরণটা আমি দিতেছি, আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই একটা গরু, এই গরুটা যদি আপনারা কেনেন, এই একটা গরু, এই একটা গরু, ওই সাইডে আরো দেখেন প্রতিটা গরু দেখেন কোয়ালিটি দেখেন, এরকমের গরু যদি আপনারা কেনেন দেখা যায় যে এক বছর বা দুই বছর লালন পালন করার ক্ষেত্রে আপনারা যদি কেনেন, এক একটা বাছুর কিনতে দেখা যায় প্রথম অবস্থায় ভালো গ্রোথের যদি বাছুর হয়, এই যে এই যে গরুটা দেখেন, এই গ্রোথের বাছুর যখন দেখা যায় যে আপনারা দুই বছরের প্রজেক্টটি কিনবেন, তখন এটা কিনতে হবে সত্তর থেকে আশি হাজার টাকা বা নব্বই এক লাখও নেবে। এই ক্ষেত্রে আপনারা যদি দেখা যায় যে কুরবানির আগে কুরবানির আগে যা অনেকে দেখা যায় কুরবানি টার্গেট করে না, বিভিন্ন সময় গরু বিক্রি করেন দেখা যায় যে ইর জন্য, যে গোস্তের জন্য, কুরবানিকে টার্গেট বাদ দিলাম। তো আপনারা যদি দেখা যায় যে কুরবানি দুই মাস তিন মাস আগে এরকমের গরু কিনেন, এই দেখেন একটা গরু দেখেন, তো আপনারা এরকম বড় গরু পাবেন, বড় ফ্রেম পাবেন। তো বড় ফ্রেম, বড় ফ্রেম কিনবেন, শুকনো বড় ফ্রেম, বয়স হয়ে গেছে, এটাকে খামারে আনার পরে দুই বছর তিন বছর লালন পালন করার পরে এটাকে বড় করতে হবে, তারপর কুরবানিতে বিক্রি করতে হবে। এখন আপনারা যদি যে বড় এরকমের বড় বয়স হয়ে গেছে এখন দেখে কেনেন, তাহলে দুই মাস বা তিন মাসের আগে কুরবানির এটা একটু মোটা তাজা করলেই কিন্তু দুই বছরের পালন করার পরে মানুষের যে দামটা পাইতে বা চানটা পাইতে, সেটা কিন্তু দেখা যায় আপনারা পাইতেছেন দেখা যায় তিন মাসে বা চার মাসে কুরবানির আগে। তো অল্প পুঁজি দিয়া কিনতেও পারবেন কম টাকায়। এই ফ্রেমটা সাপোজ এই ফ্রেমটা যদি শুকনো থাকতো, কুরবানির দেখা বয়স হয়ে গেছে, কুরবানির চার মাস আগে কেনা থাকতো, তাহলে দেখা যায় এটা কিনতে পারতেন বড় যদি সত্তর হাজার টাকায়। আর এইটা এখন যদি মোটা তাজা করতে পারতেন কুরবানিতে বিক্রি করেন দেড় লাখ টাকায়। এটা অল্প সময়ের মধ্যে অল্প পুঁজি যাদের কাছে আছে ইনভেস্ট করে দেখা যায় এইভাবে কিন্তু আপনারা ব্যাপক পরিমাণ টাকা লাভ করতে পারেন। আর যদি মনে করেন না লং টাইম প্রসেস করবো, তো বেশি পরিমাণ টাকা দরকার, ঘাসের দরকার, অযথা পরিমাণ খাবারের দরকার, তারপর দেখা যায় লাভের পরিমাণটা আমি মনে করি কম। মানে আপনারা কে কি মনে করেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি মনে করি লাভের পরিমাণটা সেক্ষেত্রে একটু কম। যদি তিন মাসের বা চার মাসের প্রজেক্টটা করতে পারেন, বড় বডি কিনবেন, শুকনো বডি, বড় বয়স হয়ে গেছে, আনবেন, মোটা তাজা করবেন, বিক্রি করবেন, কাজ এই। তো আপনারা চাইলে হাড্ডি সার যেভাবে মোটা তাজা করে বিক্রি করে, সারের ক্ষেত্রে ষাঁড় গরুর ক্ষেত্রেও সেম প্রসেস আপনারা অবলম্বন করতে পারেন, তাতে এখানে বেশি পরিমাণ টাকা লাভ করা সম্ভব অল্প দিনের মধ্যে।
আবার আপনার কাছে দেখা যায় দুই লাখ টাকা পুঁজি আছে, এক লাখ টাকা যাদের কাছে আছে তারা কি করবেন, তারা দেখা যায় যে একটা বড় বডি, একটা বড় বডি কিনতে আপনার এক আনুমানিক দেখা যায় যে এই যে বডিটা, এই বডিটা দেখা যায় দেড় লাখ টাকা বা এক লাখ বিশ হাজার টাকা এটা বিক্রি হবে কোরবানিতে। এই বডিটা শুকনো কিনলে আপনি কিনতে পারতেন দেখা যায় এক সত্তর থেকে আশি হাজার টাকা কিনতে পারতেন। আর যদি এটা বাচ্চা কিনতেন, বাচ্চা অবস্থায় এটা সত্তর হাজার টাকা দাম ছিল। তারপর দুই বছর পালন করার পরে আপনার খাবার খরচা, তারপরে বিভিন্ন অনেক আপনার কস্ট কাটিং আছে এখানে, আপনি যদি একটু ই করেন ভাবেন তাহলে বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের ব্যক্তিগতভাবে আপনারা একটা চিন্তা করে দেখবেন আসলে তিন মাসের প্রজেক্ট, চার মাসের প্রজেক্টে কি লাভ করা সম্ভব, নাকি দেখা যায় যে লং টাইম যে প্রসেসটা আছে এই প্রসেসে লাভ করা সম্ভব। এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। তো আমি আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে না, তিন মাসের প্রজেক্টটি বেশি পরিমাণ লাভ করা সম্ভব এবং কম পুঁজি দিয়ে, এবং দুই চারটা পাঁচটা গরু রাখার জন্য আপনার ঘাসের দরকার হবে না, তারপর দেখা যায় ভালো জায়গার দরকার হবে না, আপনারা অনায়াসে রাখতে পারবেন। আর যদি খামার সেক্টরে আপনি প্রথম অবস্থায় নতুন থাকেন তাহলে আমি মনে করি এটাই আপনার জন্য সব থেকে ভালো হবে। প্রথম অবস্থায় আপনি গরুর তেমন কিছু বুঝবেন না গরুর বিষয়ে। এখানে যদি আপনারা দেখা যায় যে ই করেন যে লং টাইম প্রসেস না করেন, শর্ট টাইমে আপনারা খড় দিয়ে এবং দানাদার দিয়ে মোটা তাজা করতে পারতেছেন। আর যদি লং টাইম প্রসেস করেন অবশ্যই আপনার ঘাসের ব্যবস্থা করতে হবে। কারণ অনেক ভাইরাস যাদের ঘাসের ব্যবস্থা নাই তারা কি করবে, তারা চাইলে এইভাবে কিন্তু দেখা যায় যে খড় দিয়ে বা আপনার দানাদার দিয়ে অল্প টাকার মধ্যে মোটা তাজা করতে পারবেন। আর প্রথম অবস্থায় আপনার একটু সমস্যা হওয়ার কথা, এটাই স্বাভাবিক, তাও দেখা যায় লাভ করতে পারবেন। তারপর যখন আপনি অভিজ্ঞ হয়ে যাবেন খামার সেক্টরে তখন সমস্যা হবে না আমি আশা করি। প্রথম অবস্থায় যারা নতুন খামার করতে চাইতেছেন তাদের একটা কথা বলে রাখি, আপনার শেডের চিন্তা করবেন না যে না এই যে শেডটা দেখেন, দেখেন এই শেডটা কিন্তু একদিন আসে না। ওই সাইডে গরু পালতো, আপনাদের দেখাইছি যে কি শেডে গরু পালতো, একদিন আসে না। প্রথম অবস্থায় আপনার কাছে পুঁজি কম আছে, আপনি যদি শেডের পিছনে টাকা নষ্ট করেন তাহলে দেখা যায় যে খামার থেকে ভালো কিছু করা সম্ভব না। কারণ আপনার কাছে টাকা আছে দুই লাখ, এক লাখ টাকা শেড হলে প্রফিট করা সম্ভব না। তো আপনারা একেবারে প্রথম অবস্থায় দেখা সিম্পলি যেভাবে goru palon করা যায় শুরুতে আপনার অভিজ্ঞ হতে হবে। অভিজ্ঞ হওয়ার জন্য আপনার সিম্পলি যত সিম্পলি goru palon করা যায় চেষ্টা করবেন। তারপর দেখা যায় যে আপনি একটা প্রফিট করলেন ভালো পরিমাণে, তারপর আপনি এখানে ইনভেস্ট করলেন ব্যাপক পরিমাণে। প্রথম অবস্থায় আমি মনে করি এখানে বেশি পরিমাণ টাকা ইনভেস্ট করা আপনার জন্য ভালো হবে না। টাকা আছে আপনার কাছে, সমস্যা নাই, আবার টাকা থাকলে যে এখানে ইনভেস্ট করতে হবে এমন কোনো কথা নাই। টাকা আছে, টাকা সাইডে রাখবেন, প্রথমে অল্প কিছু টাকা গরুতে ইনভেস্ট করবেন। যখন আপনি অভিজ্ঞ হয়ে যাবেন তারপর আপনি এখানে ইনভেস্ট করা আপনার জন্য সব থেকে বেটার হবে আমি মনে করি। প্রথম অবস্থায় যারা যাই করুক না কেন, আপনি ভালো ভালো ভিডিও দেখে বড় বড় খামার দেখে আপনি প্রথম অবস্থায় টাকা আছে ইনভেস্ট করলেন, লস করবেন। প্রথম অবস্থায় ইনভেস্ট করা আমি মনে করি গরুর ক্ষেত্রে আপনার বা গরুর সেক্টরে না জেনে না বুঝে ইনভেস্ট করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে দেশি গরু দিয়ে হোক, তারপরে যেভাবে আপনার সুবিধা হয় অল্প গরু দিয়ে খামার করলে আমি মনে করি আপনারা লাভবান হবেন। তো সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।